আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার গত ভিডিওতে আমার পুরো ছাদ বাগানটা আপনাদেরকে দেখিয়েছি এবং এই ছাদ বাগানে কী কী কাজ করব সেটাও বলেছি। আজকে আমি আপনাদের দেখাবো ছাদ বাগানের এক বছরে যে গাছগুলো ডালপালা অতিরিক্ত হয়েছে এবং যে গাছগুলা ছাঁটাই করা দরকার সেগুলো কীভাবে ছাঁটাই করেছি এবং কীভাবে বাগানের একটা সুন্দর আকৃতি ধারণ করেছি সেগুলো আপনাদের দেখাবো। আপনারা যারা ছাদ বাগান করেন, আমরা যারা ছাদ বাগান করি, আসলে ছাদ বাগানের মূল উদ্দেশ্য হলো গাছগুলাকে যত্নে রাখা এবং টিকিয়ে রাখা, বাঁচিয়ে রাখা এবং আশানুরূপ ফল পাওয়া। তো অনেক সময় ছাদ বাগানে এই অল্প ড্রাম থেকে অনেক বড় গাছ হয়ে যায় এবং অনেক গাছপালা জন্মায়, সেগুলোতে গাছে ফলও আসে না এবং গাছে যত বড় হবে তত বেশি খাবার লাগবে। আর যেহেতু স্বল্প জায়গার মধ্যে অল্প কিছু মাটিতে আমরা এটা রাখি, তো সেই অনুপাতে সেগুলোকে ওই পরিমাণ প্রপার খাবার দিয়ে রাখতে পারি না, ওরা ওই পরিমাণ খাবার পায় না। তো আমরা সবসময় চাই যে ছাদ বাগানে গাছটা একটু ছোট হোক, একটু ঝোপালো হোক, একটু সুন্দর গোছালো হোক, হাতের কাছে ফলগুলো থাকুক, এরকম হলে বেস্ট হয়। সো ওই অনুপাতে বেশি যদি বড় হয়ে যায়, বেশি গাছপালা হয়ে যায়, তখন ওইখানে বাতাস এবং ঝড় হাওয়া যেগুলো হয় ওইগুলাতে গাছ উল্টে পড়ে যেতে পারে এবং অনেক নানান ধরনের সমস্যা হয়। বাতাস বেশি লাগে, যেহেতু গোড়াতে মাটি কম, ক্ষতি হয়। সেই অনুপাতে গাছগুলো একটা লিমিটের মধ্যে রাখা উচিত। তো দেখেন আজকে আমি আমার আখের চারাগুলোকে পরিষ্কার করতেছি। কিছু কিছু আখ কেটে দিয়ে ওটাকে একটু পাতলা করে দিচ্ছি যেন আখগুলো একটু মোটা হয়। দেখেন অনেকগুলো আখ থাকার কারণে আমার গিটগুলো একটু ছোটো ছোটো হয়েছে। যদি এখানে আখ কম থাকতো এবং পরিপূর্ণ খাবার দেওয়া হতো তাহলে গিটগুলো একটু বড় হতো। প্রথমবার দেখেন কীরকম দেখা যাইতো, এখন দেখেন একটু পরিষ্কার করার পরে কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলোকে আমি পরিষ্কার করে সুন্দর করে একটা রশি দিয়ে বেঁধে দেব, তখন একটা সুন্দর আকার ধারণ করবে। দেখেন আমি যেহেতু একটু যেই পাতাগুলা অতিরিক্ত সেগুলো একটু কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, আর বাকিগুলো তো ফেলে যান দেখলেনই। তো ওইভাবে আমরা এগুলোকে গুছিয়ে রাখতে পারি। দেখেন, আমি যেহেতু নতুন ভিডিও করতেছি, হ্যাঁ, এখনও আমি পুরোপুরি প্রপারলি ভিডিও করে অভ্যস্ত না। সো আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আরও ভিডিও আপনাদের মাঝে দেব। দেখেন এখন কত সুন্দর হয়েছে, কতগুলো আগাছা দেখেন ফেলাইছি। আমার ইচ্ছা করেছিল আরেকটু পাতলা করে দেওয়ার, যেন আখগুলো একটু মজবুত হয়। এরপরও এগুলো রেখে দিলাম, যেহেতু সুন্দর লাগতেছে। আর এই আখগুলা আপনারা সবার ছাদে রাখতে পারেন, এগুলো খুবই মিষ্টি এবং খুবই সফট। এর গিটটাও খাওয়া যায়, খুবই সুস্বাদু এবং খুবই সুমিষ্ট। এটা আমি বৃক্ষমেলা থেকে নিয়ে এসেছিলাম। এখন দেখেন আপনাদেরকে আমার পেয়ারা গাছটা দেখাই। আমি গত ভিডিওতে বলেছিলাম যে সবার আগে এই পেয়ারা গাছটাকে কাটিং করা উচিত। দেখেন কত বড় পেয়ারা গাছ হয়েছে।
এটাকে এখন ছাঁটাই করে দেব। দেখেন আমি ডাল কাটিং করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। অনেক লম্বা ডালটা নিচ থেকে 4 থেকে 5টা গিট অথবা 3টা গিট রেখে একটু কোনো কোনো করে কেটে দিবেন।
যে ডালগুলো একটু বেশি বড় হয়ে যাবে ওইগুলা আর ফলন আসবে না, ওইগুলাতে ফলন আসতে খুব কষ্ট হবে নতুন কুশি না আসলে। সো ওইগুলা নিচ থেকে যে পাতাগুলো ঝরে গেছে ওইখান থেকে 3 থেকে 4টা গিট রেখে বাকিটা পুরোটা কেটে দিতে পারেন। তারপর ওইখান থেকে যে কুশিগুলো বের হবে ওইগুলোর হাতে ফুল নিয়ে বের হবে। এবং কাটার সময় অবশ্যই একটু কোনাকুনি করে কাটবেন, সোজা কাটবেন না, যেন ওটাতে পানি না ধরে এবং পানি যেন, বৃষ্টির পানি যেন আটকে না থাকে, ঝরে যায়। তখন মূলত সব গাছ কাটারই একটাই নিয়ম যে একটু কোনাকুনি, মানে একটু তেসরা করে কেটে দেওয়া, তাহলে গাছগুলোতে ফাঙ্গাসের আক্রমণ কম হয়। দেখেন আমি গাছটা কত সুন্দর করে কাটতেছি। যদিও গাছগুলো কাটতে খুব মায়া লাগে। ছাদ বাগানে আমরা যারা গাছ লাগিয়ে রাখি তাদের প্রত্যেকের এক একটা পাতার সাথে সম্পর্ক থাকে। খুব যত্নের সহিত গাছগুলোকে লালন পালন করে থাকি। সো এরপরেও কাটতে হয় গাছটাকে সুস্থ রাখতে, গাছটাকে বাঁচিয়ে রাখতে, গাছটাকে সুন্দর রাখতে এবং গাছ থেকে ফল পেতে গাছগুলোকে অবশ্যই কাটিং করা দরকার। আপনারা মনে রাখবেন, পেয়ারা গাছ কাটিং করার একটা নিয়ম, এটা শাখা যদি অনেক লম্বা হয়ে যায়, ওই লম্বা, দেখেন আমি দুইটা আমের কুশিও কেটে নিয়েছি যেহেতু এগুলা অতিরিক্ত হয়েছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম, পেয়ারা গাছের কাটিং করার নিয়ম হলো যে শাখাটা বেশি লম্বা হয়ে যাবে ওইটার 3 থেকে 4টা পাতার গিট রেখে তারপর ওটা বাকিটা কেটে দেওয়াই উচিত। তখন সেটা থেকে আবার নতুন করে কুশি আসবে এবং নতুন করে ফল ধরবে।
দেখেন কত সুন্দর একটা আকৃতি ধারণ করিয়েছি। এখন অনেকটাই এই জায়গাটা একটু হালকা পাতলা হয়েছে এবং বাকি গাছগুলো একটু দেখেন কত পাতা কাটছি। দেখেন বাকি গাছগুলো এখন একটু সূর্যের আলো বাতাস সব কিছুই পাবে। এই শাখাটাও কেটে দিতাম, যেহেতু একটা পেয়ারা অনেক বড় হয়ে গেছে, তো ওই পেয়ারাটা খেয়ে নেই তারপর কাটবো। দেখেন গাছটা কি একটা রাউন্ড শেপ হয়েছে। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি এই ভিডিওটাকে 2 পার্ট করেছি। নেক্সট পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল।